আপনি যে চর্চা করছেন, যেমন আমি শিক্ষক হিসেবে বলতে চাই, কোনো ভবন, কোনো ঘর, সেটা 32 হোক, 31 হোক, বঙ্গভবন হোক, সেটা শুধু ঘর থাকে না, তার অনেক সিম্বলিক মিনিং থাকে। এবং সেটিকে উৎপাটনের মধ্যে যদি আপনি মনে করেন যে আমি আজকে একটা বুলডোজার দিয়ে ভেঙে দিলাম অ্যান্ড এটা সবকিছু শেষ হয়ে গেল, এত সহজ না। আপনি আসলে শেষ করতে চান কি? আপনি শেষ করতে চান ন্যারেটিভ, যেটা আমি বুঝে থাকি। আপনি শেষ করতে চান আপনার আইডিওলজি, মতাদর্শ, ন্যারেটিভকে এক্স্যাক্টলি।
সেটা তো ন্যারেটিভ বা আইডিওলজি দিয়েই শেষ করতে হবে, মোকাবেলা করতে হবে।
এখন আপনি যদি ভবন ভেঙে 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 এইটা প্রতিষ্ঠা করান যে আমি অনেক শক্তিশালী, তাহলে আমি বলবো আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। এটা হচ্ছে আমার প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমি এই ধরনের সমসত্তার ট্যাগকে একেবারেই অস্বীকার করছি।
জি
কারণ আপনার যদি এরকম হয়ে যায় যে কোড অ্যান্ড কোড সিভিল হওয়ার অর্থ হচ্ছে আওয়ামী, এটা খুব প্রবলেমেটিক বক্তব্য। তা তো নিশ্চয়ই না।
জেনারেলি বলি না, বিরল ব্যতিক্রম বাদে বলছি।
না না না, সেটা তো বটেই।
এবং কালচারালি বাংলাদেশের ফ্যাসিবাদটা কি এট the same time এটা সেকুলার ফ্যাসিবাদ।
না না,
এখানকার সেকুলারিজমটা ইউরোপের মতো না, এটা হিন্দুত্ববাদী ভারতীয় বাঙালি জাতীয়তাবাদের যে ফ্যাসিস্টিক ন্যারেশন তার ভিতর থেকে তৈরি হয়েছে, এটা তো বুঝতে হবে।
জি, ডক্টর স্নিগ্ধা,
এবং এটাই তো টিকায় রাখছে।
এতে করে যে সংকট তৈরি হয়, এতে করে আপনি কিন্তু ক্রেডিট দিয়ে দিচ্ছেন। আমি কি বোঝাতে পারছি যে আলাপটা আমি দিতে চাচ্ছিলাম?
কাউকে ক্রেডিট দেওয়া হচ্ছে না তো এখানে প্রবলেমটা কোথায় হয়েছে?
না,
বাংলাদেশে এই 15 বছরের ফ্যাসিবাদটা কেন কায়েম হইল?
এটা একদিনের প্রজেক্ট না, এটা একটা লম্বা ধরনের প্রজেক্ট।
রাইট, এটা লম্বা সময় ধরে হয়েছে না? তাহলে লম্বা 54 বছর ধরে যে আপনি যেটা বললেন, ধরেন narrative is very important term. এখন আমরা যে রিয়ালিটির মধ্যে ছিলাম এটা একটা আওয়ামী রিয়ালিটি, এবং আপনাকে এখন আওয়ামী রিয়ালিটি ভাঙতে হবে। তার মানে কি, চেঞ্জিং the reality, তার ফার্স্ট টাস্ক হলো ন্যারেশনটা চেঞ্জ করা।
কিন্তু আপনি ভুলে যাচ্ছেন, আপনি রিয়েলিটিকে কনস্ট্রাকশন করার সুযোগ দিচ্ছেন।
বাট সেটাই বলছি, আমরা একটু শুনে আসি ডক্টর স্নিগ্ধা।
আমি বলতে চাই যে এই যে ভঙ্গুরতা, তার মানে আপনি মেনে নিচ্ছেন যে এমন কোন একটা special quality they belongs to Awami লীগের আছে, যার প্রেক্ষিতে আপনি মোহচ্ছন্ন হয়ে থাকেন, ওই বাস্তবতায় থাকেন। আমি এটার পক্ষপাতিত্ব না, কারণ গত 15-14 বছর ধরে যে দলটি বিএনপি বলেন, XYZ যে দলটি বলেন, সেই মানে অন্য প্রত্যেকটা মানুষ তো প্রতিবাদ করেছে।
জি
আপনাদের মুশতাক আহমেদের কথা মনে আছে, কার্টুন আঁকতে আঁকতে উনি মারা গেছে। নানা জায়গাতে মানুষ কিন্তু বুঝতে পারছে না এই what ever, মানে যা কিছু হচ্ছিল সেটাই ছিল না। এখন আরেকটা কথা, আপনি এখানে একটা দেখবেন কি, অভ্যুত্থানের একটা ওনারশিপ, এই জিনিসটা আমি স্ট্রংলি ডিজোন করি। অভ্যুত্থান কারো ওনারশিপে হয় না, তাহলে এটা অভ্যুত্থানই হয় না। অভ্যুত্থান মানুষের, জনগণের। যে মা রাস্তায় দেখেছে নেমেছে, যে শিক্ষক নেমেছে, সে কোনো দল চিন্তা করে নামেনি, আমার সন্তান, আমার পাশের বাসার প্রতিবেশী সন্তান লাশ হয়ে ফেলেছে। এই আবেগ, এই emotion, that was a momentum, যে শব্দটা খুব জরুরি।
না, এই যে আপনি ওনারশিপ বা ভাগাভাগির প্রশ্ন বললেন, সেটি কি ভোটের হিসাব বা রাজনীতিতে তার একটা অবস্থান আছে বলে এটা হচ্ছে?
আমি বলছি যে ওনারশিপের ভাগাভাগি যেদিন থেকে শুরু হয়েছে, ঠিক সেই সময় গণ অভ্যুত্থানের স্পিরিট ক্ষতিগ্রস্ত হয়েছে। That is very important. কারণ আপনাকে এটা বলতে হবে, আপনি ওই সময় যখন কেউ দাবি করে বসে, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, যদি শিক্ষার্থীরা বলে শুধুই আমরা করেছি, এটি ভুল। যদি কোনো রাজনৈতিক দল বলে যে শুধুই আমরা করেছি, এটি চরম মাত্রার একটি ভুল স্টেপ প্রথমত। দ্বিতীয়ত, আমি একজন নৃবিজ্ঞানী হিসেবে মনে করি, সমাজ ম্যাজিকের মতো পরিবর্তন হয় না, সমাজ খুব স্লোলি স্লোলি পরিবর্তন হয়। একটি এত ভঙ্গুর, যেখানে যে রাষ্ট্রের বিচার ব্যবস্থা ভঙ্গুর, সবকিছু ভঙ্গুর, সেটি আপনি দেখেন, কিছু মনে করবেন না, ডক্টর ইউনূস কেন, XYZ যাকেই যদি আপনি এরকম একটা সময়ে বসাতেন, তার জন্য এটা একটা অনেক বড় চ্যালেঞ্জ।
এবং সহযোগিতা না করলে কিভাবে একজন ব্যক্তি সফল হবেন?
That's very true.
অন্যরা তো চ্যালেঞ্জ নিতেই সে সাহস চায় না, সাহস পায় না নিতে, সাহস পায় না।
হ্যাঁ, চ্যালেঞ্জটা নিতে চায় না, হ্যাঁ এক্স্যাক্টলি, চ্যালেঞ্জটা নেওয়াটাও কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ। কিন্তু এখন সংকটটা কোথায় হয়েছে দেখুন, আমি একটা কথা বলি, আপনি যত যাই বলেন না কেন, আমি এটাও বলতে চাই দায়িত্ব নিয়ে, যদি এখন একটি গণতান্ত্রিক নির্বাচনের কামনা, আজকে যদি এরকম নির্বাচন স্বাভাবিক প্রক্রিয়া হতো, এই দেশটা এই জায়গায় আসতো না, এটা খুবই সত্য কথা। একটা সাধারণ দুটো নির্বাচনও যদি হতো এই জায়গায় আসতো না। কিন্তু আপনি কি জানেন, ঠিক এই মুহূর্তে বাংলাদেশ এমন জায়গায় বসবাস করছে, যদি আপনি একটি গণতান্ত্রিক সুষ্ঠু নির্বাচন দিয়েও দেন, তার জন্য বিশাল বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে আপনার এই মবের সংস্কৃতি।
তার মানে কি আপনি মনে করছেন যে সেটি একটি বিষয় নির্বাচনের পরেও সংকট থেকে যাবে?
অবশ্যই তৈরি করবে। আপনি এই সংস্কৃতিকে প্রমোশন দেয়া যাবে না। awamileague দেখে আমি ওর বাড়ি ঘর জ্বালিয়ে দিব, সরি, দায়িত্বশীল পদে থেকে আপনি কথা বলতে পারেন না। তার মানে কি? তার মানে আপনার দেশের যে ব্রোকেন ইনস্টিটিউশনাল আছে, লিগ্যাল সিস্টেম আছে, আপনি তো এই ব্যবস্থার মধ্যে যাচ্ছেন না, আপনি কি করে বলতে পারেন? তাহলে ওই যে বিগত যিনি ছিলেন শেখ হাসিনা যখন বলে ওদের ঘর বাড়ি নাই, আপনি তো সেই একই রাস্তায় হাঁটছেন। আপনাকে কি করতে হবে? আপনাকে ইনস্টিটিউশনাল ফরমেশন আসতে হবে। আমি এখন বলতে পারি না যে অমুকের বাসা ভেঙে দাও, অমুকের বাড়ি ভেঙে দাও, দায়িত্বশীল জায়গা থেকে, না না, you can not do that. আপনি তাহলে ওই ন্যারেটিভ কি করছেন, ভুলে যাবেন না, আবারও সময় ফিরবে কারো না কারোর, এটাই ইতিহাস বলে।
ডক্টর রেজওয়ানা করিম স্নিগ্ধ, অসংখ্য।
আপনি যদি এটা করেন তাহলে এটা প্রমোশন হবে।